আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। দর্শক, আরো একটি গরুর খামারের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে।
এর মধ্যে দু হাজার
দর্শক, আজকে কথা বলতেছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার জোতবানি ইউনিয়নের চকশিলবান গ্রাম থেকে।
এক সালের পর থেকে আমার একই রাতে হলো।
এই গ্রামেরই একজন সাধারণ কৃষক এবং একজন প্রান্তিক খামারি ইয়াকুব আলী। এই ইয়াকুব আলীর ভাইয়ের বাড়িতে আসছি। উনি একটি দুগ্ধ খামার গড়ে তুলেছেন। এই খামারটি দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই যেই আহ বাড়িটি, এটি হচ্ছে গোয়াল। মূলত এটি গোয়াল, এর ভিতরেই গরুগুলো রয়েছে। আর এর ভিতরেই আহ কয়টি গরু রয়েছে আমি এখনো দেখিনি। তো দর্শক, আপনাদেরকে নিয়ে যাব দেখানোর জন্য। তো চলেন আমরা ইয়াকুব ভাইয়ের সঙ্গে কথা বলি এবং এই গরুগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। তো দর্শক চলুন। দর্শক চলে আসলাম খামারের ভিতরে দেখার জন্য। তো দেখি ইয়াকুব ভাই কি কি গরু রাখছে, কয়টি গরু, কি কি গরু বলতে সব তো গাভী গরু, যেহেতু দুগ্ধ খামার। তাহলে দেখি কয়টি গরু আছে এবং ইয়াকুব ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তাহলে গরু কয়টা আছে?
গরু বর্তমানে নয়টা, হ্যাঁ সাতটা।
সাতটা। তো সব তো সুন্দর সুন্দর গাভী গরু। তো এই খামার কতদিন থেকে শুরু করছেন?
আমার তো এটা খামার শুরু হয়েছে দুই হাজার এক সাল থেকে।
দুই হাজার এক সাল। তো বহুত দিন থেকে গরু লালন পালন করে, চব্বিশ বছরই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশ বছর ধরে কি এই এই ফ্রিজিয়ান হলস্টারই করতেছেন? চব্বিশ বছর ধরে?
ফিজিয়াম কলেজ থেকে না, সর্বপ্রথম আমাকে একটা গরু দিছিল, ছোট গরু, বকনা গরু।
ও
সেটা আমার হলো ভাইরা আমার ছেলেকে দিছিল।
হ্যাঁ হ্যাঁ
ওইখান থেকে পরে একটা আবার আমাদের গ্রামের এক লোক গরু বিক্রি করতেছিল, গাভিন গরু।
হ্যাঁ হুম
সে গরুটা আমি ছয়চল্লিশশো টাকাতে কিনছিলাম প্রথম।
প্রথম।
হ্যাঁ, এই ছয়চল্লিশশো টাকাতে গরু কেনার পর ওই গরুটা আমার দুধ দেয়, দেশি গরু, এক টানে পাঁচ কেজি ছয় কেজি, হ্যাঁ, আর দু টানে ওটা হলো দশ কেজি পর্যন্ত দুধ দিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেশি গরু। আচ্ছা আচ্ছা,
দেওয়ার পর আমাদের পার্শ্ববর্তী পেটরা গ্রামে পশু ডাক্তার বলে, ভাই আমি আপনি তো গরু যখন লালন পালন করতেছেন, আমি তো আপনার ট্রিটমেন্ট দিচ্ছি, তো আপনাকে একটা আমি হলো বীজ দিই, আল্লাহ ভাগ্যক্রমে লাগায় এই বীজটা আমি আপনাকে দিই। আচ্ছা দেও, তুমি যখন আগ্রহ করতেছ। তো আসে আমার গরুকে একটা ওই গরুগুলো বীজ দেয় দ্বিতীয় বিয়ানের সময় দিয়ে ওই গরুটা হলো কনসেপ্ট করে, কনসেপ্ট করার পর বাচ্চা হয় একটা ফ্রিজিয়ান হলো ইয়ে বকনা বাছুর আড়ে নয়। ওইখান থেকে সবকিছু আল্লাহর রহমতে ইয়া চলতেছে। ওইটা আসে দুধ দিল দশ কেজি এক টানে, দুইবারে পনেরো কেজি। এরপর থেকে দেশি গরু অপের থেকে একটা দেশি ক্রস হলো, ওয়া দেয় দশ কেজি। এভাবে হতে হতে আল্লাহর মর্জি সর্বোচ্চ একটা গরু ছিল। গত তেইশ সালে আমি ওমরাতে গেছিলাম গেছিলাম আমি আর আমার স্ত্রী সহকারে। ওইখান থেকে আসার পর গরুটা ক্যালসিয়ামের অভাব অভাবে গোয়ালের মধ্যে পড়ে পিছনের পা ভেঙে যায় গিরের কাছে।
আচ্ছা আচ্ছা।
যাওয়ার পর থেকে ওই গরুটা সর্বোচ্চ দুধ দিচ্ছিল ওই গরুটার মা, হুম পঁচিশ কেজি।
হ্যাঁ, গরুটার মা পঁচিশ কেজি, তো ভালো জাতের গরু ছিল ওটা।
হ্যাঁ ভালো, ওই ওই জাতেরই গরু পঁচিশ কেজি, দরজা দিও না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখন হুম
তারপরে এই পর্যায়ে আসে হয়তো এক ওই গরু লাস্টে বিক্রি করলাম মাত্র বান্ন হাজার টাকা দিয়ে।
মাত্র বান্ন।
হ্যাঁ, বিক্রি করার পর ওই যে বাচ্চাটা আছে এখন পর্যন্ত ওই বাচ্চাটা কনসেপ্ট হচ্ছে না, প্রায় তো মাংস হবে চার মণ, একশো ষাট কেজি মাংস হবে এই পর্যায়ে।
হুম হুম
এখন যে তিনটে দুধ দেয় ওইটা দেয় হলো আঠারো থেকে বিশ কেজি, ওইটা পনেরো কেজি, এইটা পনেরো কেজি।
হুম হুম আচ্ছা,
এখন দুই এক রোজার মধ্যে হলো বাচ্চা দিচ্ছে এইটা আর ওইটা।
এটা আর ওইটা।
হ্যাঁ, আর এটা বাচ্চা দেওয়া আছে প্রায় চল্লিশ দিন।
আচ্ছা, হুম
তো মোটামুটি ওই কিছু দুধ বিক্রিও করে, বাছুরও বিক্রি করে, এই পর্যায়ে আল্লাহ তাআলা চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মূলত গরু দুধও বিক্রি করতেছেন, বাছুর, মানে এটা হচ্ছে আহ দুগ্ধ খামার যেটাকে বলা হয়, তো গাভী লালন পালন
হম তাতে ওই বাছুর তাতে বাছুর বিক্রি করলে আমার বছর আয় হলো ওই দেখেন যে অন্য গরু বিক্রি করি না, বাছুরটা বিক্রি করার বছর দেখা যায় যে তিন থেকে আড়াই লাখ টাকা ইনকাম আসে এই।
আড়াই থেকে তিন লাখ টাকা ইনকাম আসে এই খামার থেকে।
আর পাশাপাশি একটু ধানের ব্যবসা করি, ওই ব্যবসা করে ওই গরু পিছনে লাগাই। আল্লাহ দেয় আমার যেটা আছে সেটা দিয়ে মার্শাল্লাহ চলে। আর গরুর পিছনে লাগাই। গরু আমার বছরে এই বাজার টাজার করে একবার যখন গরু বিক্রি করে আড়াই তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ, মানে বাছুরও বড় করি না, দুধ ছাড়া শেষ,
আচ্ছা আচ্ছা, বাছুর বিক্রি। এখন আমার কথা হচ্ছে যে এই যে আপনার গাভী গরু, গরুগুলোতে তো দুধ ভালোই দেয়, তো গরুগুলোকে এখন মানে খাবার কি ধরনের খাবার কতটুকু দিচ্ছেন, কাঁচা ঘাস কতটুকু খাওয়াচ্ছেন?
অক বিক্রি। কাঁচা ঘাস বলতে কাঁচা ঘাস আমার ছিল ধরুন যে শতক বিশেক জমি, কিন্তু ওইটা ওই জমিটার আমি অনেক দিন হলো এটা একটু জমিটা একটু বর্তমানে রেস্টে রাখছি, বর্তমানে কাঁচা ঘাস খাওয়াই না না এখন হলো দুই একদিনের মধ্যে ঘাস লাগাবো, ওইটা লাগার পর আবার এখন বর্তমানে এর খায় ভুসি,
বিশ শতক। বর্তমানে খাওয়াচ্ছেন না, বর্তমানে কি খাওয়াচ্ছেন? আচ্ছা আচ্ছা, তো এখন গরুগুলোকে কি ধরনের খাদ্য দিচ্ছেন আপনি? হুম
মানে গমের ভুসি, ভুটা দিয়ে ধান দিয়ে ইয়া করি ব্রান বানাই, পাশাপাশি হলো দুধের ফিট, আর ওই যে আপনার হলো ইয়া করি তেল ভেঙে, সরিষার তেল ভেঙে আনি, সরিষা হ্যাঁ ওই খোলটা, সরিষার তেল ছাড়া আমি সয়াবিন তেল খাই না, ওই খোলটা খাওয়াই।
হুম ব্রান, খোল খোল। আচ্ছা, তাহলে আপনার এই গরুগুলোতে প্রতিটা গরুতে প্রতিদিন দিনে কয় টাকা করে খরচ হচ্ছে আপনার এগুলোতে, খাওয়া খরচ সব মিলে?
এভাবে তো আমি হিসাব করি না, মানে ওর খাওয়াই একবারে আমি এনে দিই। মনে করেন ওই যে এভারেজ হলো পঁয়তাল্লিশ মণ ধান কিনছিলাম, বিশ মণ ভুটে, এভাবে চলতেছে।
একটা এভারেজ হিসাব আছে না?
মনে করেন জ্যৈষ্ঠ মাস বৈশাখ মাস থেকে চলতেছে এখন পর্যন্ত এগুলো চলতেছে।
হুম
ওই যে পড়া ধানগুলা, ওই ধানগুলা কিনে রাখছিলাম, তো ধানও শেষ, ভুটাও শেষ, ভুটা আর মন তিনেক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটা আইডিয়াই বলেন দেখি, এভারেজে পার গরুতে আপনার দিনে কয় টাকা করে খরচ আসতে পারে? আসতে পারে
এগুলা খরচ দুধ যখন দেয় এগুলো মনে করেন কি এভারেজ বলতে কি, এখন এগুলা হাফ দুধ দুয়ে নেই তো, বয়স হয়ে গেছে, এখন দুধ দেয় ইয়া আটশো নয়শো টাকা, ধর পাঁচশো টাকা খরচ হয়।
পাঁচশো টাকা খরচ হয়। মানে দুধ বিক্রি হয় আপনার আট থেকে নয়শো টাকা প্রতিদিন, আর খরচ হচ্ছে এই পাঁচশো টাকা, মানে সবগুলা গরুতে পার দিন।
হ্যাঁ পাঁচশো টাকা। হম বেশি হতো মানে আমার হলো গরু তো আমার ওয়াইফই দেখশন করে, আমি হলো আল্লাহর মধ্যে কিছুই করি না, যা কিছু আমার ওয়াইফই আপনার ভাবির দ্বারা সব কিছু, সব ও যা করে সব গরুর যা লালন পালন দেখশন যা আছে, অসুখ বিসুখ হতে আরম্ভ করে সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবির উপর সব ছাড়ে দিয়ে রাখছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন আপনার এই গরুগুলার একটু হালকা পাতলা দু একটা বিবরণ নেই। আপনার এই গরুটা দেখতেছি সবচেয়ে ভালো একটা গরু, বড় এই কয়টার মধ্যে এটা একটু বড়। তো এই এই গরুটা আপনার গরুটার বয়স কতদিন হলো?
ওইটা হলো ছয়টা বাচ্চা দিল না, এটা দিয়ে ছয়টা না ছয়টা।
ছয়টা বাচ্চা অলরেডি দিছে এটা।
হ্যাঁ।
আচ্ছা, তো অনেক দিন এটা বয়স হয়ে গেছে।
ও আর একটা কথা, আমার গরু যে দেশি গরুগুলা ছিল, এক একটা গরু একটা দিয়েছিল বিক্রি করছি যেটা, সেটা হলো চোদ্দটা বাচ্চা দিছিল, আর একটা দিয়েছিল ষোলোটা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দটা? কয় কি?
ষোলোটা দেওয়ার পর আমার আম্মা নিয়েছিল, ওইখানে যায় আবার দুইটা,
ওরে বাবা, এতগুলো বাছুর দিছে
এতগুলা বাচ্চা এগুলা।
এগুলারই মা।
আরে নানি।
এগুলার মা না, এগুলার নানি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আপনার এই গরুটা দিয়েছে ছয়টা বাচ্চা, আর এটা পাঁচটা, ওইটা ছয়টা, এটা পাঁচটা, আর এটা
পাঁচটা। এটা আগে দিছিল না, ওটা আগে, এটা এই মাত্র এই প্রথম।
এটা প্রথমবার। আচ্ছা, তাহলে আপনার তো মোটামুটি ভালো একটা ইনকামের সোর্স, এখান থেকে ইনকাম বাইর হয়।
এক সালের পর থেকে আমার একই রাতে হলো। হ্যাঁ, এখন হলো
আর এই যে এই এই বাছুর দুটা হলো কোনটার কোনটার বাছুর এগুলা? এটা কোনটার?
এটা ওই সাইডেরটা,
এটা ওই একবারে শেষেরটা, আর এটা
আর এটা হলো এই যে প্রথম এবার যেটা দিল ওইটা।
এই যেটা এবার দিল এটা বাইরে বাইরে গেছে।
আর মাঝের বাছুরটা তো বাইরে দুধ খায় বাইরে। আমাদের খাসিটা, খাসিটা ঢুকাও তো।
আচ্ছা, খাসি তো দেখলাম একটা, সেই মাশাআল্লাহ অনেক বড় একটা খাসি,
এই আয় ছোট, আয় আয় আয়। এর আগে আমার প্রথমে একটা খাসি পুষছিলাম, সেই খাসিটার ওজন হয়েছিল উনষাট উনষাট কেজি টোটাল।
উনষাট কেজি। আচ্ছা আচ্ছা,
জবাই করে মাংস পাইছিলাম বিয়াল্লিশ কেজি। আর মাঝখানে গত ঈদে একটা বিক্রি করেছি, সেটা হলো চল্লিশ হাজার।
ও
ওর টোটাল ওজন হয়েছিল সত্তর কেজি।
ও
জবাই করলে মনে করো আর মাংস পেতাম আমি পঞ্চান্ন কেজি, কিন্তু ওই খাসিটা আমার বেচার লস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন বর্তমানে এই খাসিটার ওজন আছে একান্ন কেজি পাঁচশো।
এটার ওজন। আচ্ছা, তো এখন আপনার এই গাভী গরুগুলো থেকে আপনি কতটুকু আপনার এই বছরে তো বললেনই যে আড়াই থেকে তিন লক্ষ টাকা আসে, এটা তো আমি জানলামই, দর্শকও শুনলো। তো দর্শক, এই যে ইয়াকুব ভাইয়ের আহ গাভী লালন পালন, এখান থেকে ওনার বছরে প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা আয় আসে। যে দুগ্ধ খামার, খুব সুন্দর একটি দুগ্ধ খামার উনি গড়ে তুলেছেন। তো অনেক দিন আহ প্রায় চব্বিশ বছর হচ্ছে ওনার গরু লালন পালন শুরু করা। তো ইয়াকুব ভাই, এই আমাদের বর্তমান সমাজে তো বেকারত্বের হার দিন দিন বেড়েই যাচ্ছে, তো এই বেকারত্ব লাঘবের জন্য আমাদের এই আহ গরুর খামার করা বা এই কৃষি খাতে শিক্ষিত বেকারেরা এগিয়ে আসা এগিয়ে আসাটা আপনি কতটা এ মনে করেন, কি মনে করেন?
এগুলা তো আসা বেনিফিট সবই ভালো। কথা বলছি কারো হলো অর্থ শিক্ষিত যে পোলাপানেরা বেকার ঘুরতে পারছে, এরা বাপের কাছে কিছু বললে তারা হলো বাপেরা সাহসও পাচ্ছে না যে এদেরকে কোনো কিছু একটা করে দেবে। আর এরা ছোটতে কিছু করেনি, গরুর পিছনে যে যাবে এমনটা যে বাপে হলো প্রয়োগ করবে, সে টাকাটা পাচ্ছে না, প্রসেস না পাওয়ার কারণে এরা কিছু একটা করার জন্য যদি আব্বা আম্মারা যদি এদেরকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, তাহলে এরা করতে পারতো, কিন্তু করাটা ভালো। বেকার হাত থেকে রক্ষা পেত,
মনে করেন বেকারেরা তো ঘুরে ঘুরে নষ্ট হয়ে যাচ্ছে, তারা খারাপ ছেলেদের সঙ্গে ঘুরে ঘুরে নষ্ট হয়ে যাচ্ছে।
বেকারের হাত থেকে রক্ষা পেত। হম
এই বেকারত্ব লাঘবের জন্য এই কৃষি খাতে এগিয়ে আসা অত্যন্ত জরুরি। সময়ও কাটবে, কিছু বেনিফিটও আসবে।
হ্যাঁ।
তো দর্শক, আজকে এই ইয়াকুব ভাইয়ের দুগ্ধ খামারের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।